কিন্তু সিংহ সবসময় একাই আসে।
Dear student, stand up.
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़।
স্যার, আমাদের স্ট্যান্ড আপ করলো, আমরা বসলাম কে?
স্যার কিছু বোঝে না, তো অমূর্খ বলবার বকে খালি আমরা বুঝে নিতে পারি।
স্কুল মি স্যার, আমি কি আসতে পারি?
তুই আবার কোন দাঁতর মারবে? সবাই একসাথে একসাথে একা একা আসতেছিস।
স্যার, মুরগির বাচ্চারা সবসময় দল বেঁধে আসে স্যার, কিন্তু সিংহ সবসময় একাই আসে।
বান্দির বাচ্চা দেরি করে এসে আবার বড় বড় কথা। যা যা কাজে বয়। এই অমূর্খর দল, আমি কালকে রাতে স্বপ্ন দেখেছি বড় বাবু আসতে পারে। তোরা যদি প্রশ্ন করে, কিছু প্রশ্ন করতে পারে, সেগুলো আমি তোকে বলে দিচ্ছি। আমাদের স্কুলের নাম কি? তোরা তো সব অমূর্খ, আমি জানি তোরা পারবি না। এজন্য মানে বড় বাবু এসে পাঁচটা প্রশ্ন করতে পারে, সেই পাঁচটা আমি তোদের বলে দিই। স্যার আসার সাথে সুন্দর করে বলে দিই। বড় বাবু এসে যে পাঁচটা প্রশ্ন করতে পারে, ও আচ্ছা আমি তোদের বলে দিচ্ছি এখন, তোরা খাতা কলমে লিখে নে। খাতা কলম থাকবে কোনতে? তোকে বাপ মাসে বড় লোক, তোকে খাতা কলম কেনা টাকা পয়সা নেই। তাহলে তোকে যেহেতু খাতা নেই, তাহলে তোরা মাথায় ভালোভাবে সেট করে নে, ঠিক আছে? স্যার যে তিন চারটা প্রশ্ন করতে পারে, সেটার সাথে প্রথমে শুনবে যে আমাদের স্কুলের নাম কি। আমাদের স্কুলের নাম আছে কি কুত্তামারা বেপরোয়া পাঠশালা। আর দ্বিতীয়ত শুনতে পারে জেলার নাম, আমাদের জেলা আছে মাগুরা। তৃতীয়ত শুনতে পারে আমরা যেহেতু বাংলাদেশি, সেহেতু আমাদের দেশের নাম শুনবে, দেশের নাম আছে কি বাংলাদেশ। আর চতুর্থ যেটা শুনবে সেটা হচ্ছে আমরা যেহেতু বাংলাদেশি, সেহেতু হচ্ছে তোমার ফলের নাম শুনবে, বা জাতীয় ফল কি তোমরা বলে দিবা জাতীয় ফল আছে কান্ডল। এবং যদি শোনে যে কোন স্যার তোমাকে এগুলো শিখাইছে, তাহলে বলবা পটকা পিন্টু স্যার, ঠিক আছে? আসসালামু আলাইকুম স্যার, চলে আসেন, আসেন বসেন, এই যে আপনার জন্য চেয়ার এনে দিয়েছি, বসেন। বাড়ার অফিস আমার বাড়ার বাহাল হয়ে গেছে।
পটকা পিন্টু ছাতিটা ধরো।
সাথে আমার টাকা দেখি না, চেয়ার দিছি সরকারি বলে ওটা নাই খুশি থাকে।
এই পিছনে তুমি দাঁড়াও। এই
স্যার আমি, স্যার আমি, আমি।
হ্যাঁ হ্যাঁ তুমি সিট ডাউন। তোমার নাম কি?
কুত্তা মারা বেপরা পাঠশালা।
স্যার, কুত্তা মারা বেপরা পাঠশালা।
তোমার আব্বার নাম কি?
মাগুরা।
স্যার, মাগুরা।
এই ছেলে, তোমার মার নাম বলো।
বাংলাদেশ।
স্যার, বাংলাদেশ।
এবার তুমি স্ট্যান্ড আপ। এবার তুমি সিট ডাউন। তুমি কোন ক্লাসে পড়ো?
কান্ডল।
কান্ড।
এইগুলো শিখাইছে তোমাদের কোন স্যার?
अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात।
खत्म,
What happened to you are suspended.
Bye bye, tata, good bye, गया।